আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুর রহমান চঞ্চল। এই যে আমার হাতে দেখছেন জামদানি শাড়ি, এই যে আমরা দুইজন জামদানি শাড়ি আর আমি, এই দুইজনে আছি নিউ জামদানি কুটিরে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিওর মধ্যে। এই ভিডিওতে আমি খুব সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি দেখাবো। এর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন, খুবই সুন্দর করে কাজ করা। এটা একটা অফ হোয়াইটের মধ্যে মাল্টি কাজের চমৎকার একটা শাড়ি, যেটা আমরা শাওনের শাড়ি বলে থাকি। ওই শাওনের শাড়িটার white colour version, white colour version খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। একটু মেলে ধরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, একটু নিচের থেকে একটু দেখান, সামনে থেকে এসে একটু দেখান। ওকে, ঠিক আছে। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা অল ওভার কাজ থাকবে, চিকন সুতায় বোনা, সর্বোচ্চ সর্বোচ্চ চিকন সুতায় বোনা পারফেক্ট একটা শাড়ি। যারা চিকন সুতায় বোনা অনেক চমৎকার একটা শাড়ি চাচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব শাড়ি এটা আপনারা নিয়ে নেন, এই চমৎকার শাড়িটা নিয়ে নেন। এই হচ্ছে শাড়িটার জমিনের কাজ, এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজ। আঁচলটা একটু দেখান, দেখাচ্ছেন? ওকে। আর এই হইল শাড়িটার ব্যাক সাইডের কাজ। তো অল ওভার কাজ দিয়ে এই চমৎকার শাড়িটা আপনি পাবেন কত টাকায় জানেন? খুব মিনিমাম প্রাইস, মাত্র 11,500 টাকা। 11,500 টাকায় এই সুন্দর ঢাকাই জামদানি শাড়িটা আপনি ব্লাউজ পিস সহ আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এইটা শাড়িটার আঁচল, এই সুন্দর একটা আঁচল দিয়ে চমৎকার একটা শাড়ি দিয়ে সাথে ম্যাচিং একটা ব্লাউজ পিস পাবেন মাত্র 11,500 টাকা। অর্ডার করার জন্য এখনই আপনি অর্ডার কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অগ্রিম বিকাশ করতে হবে মাত্র 1000 টাকা। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন New Jamdani Kutir, নুরানি মার্কেট তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট বিপরীত, এলিফেন্ট রোড, ঢাকা। এই শাড়িটার ঘুড়ি থাকবে মাত্র 2 হাত, 2 হাত ঘুড়িতে শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আমি আরেকটা শাড়িতে চলে যাবো। শাড়িটা খুবই চমৎকার, একটা মপ কালারের শাড়ি। এই যে দেখুন শাড়িটা, দেখুন কি সুন্দর, অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি। পাটটা সম্পূর্ণ তিন জরির কাজ, গোল্ডের কাজের মধ্যে ফোকাস হয়েছে। একটু সামনে যদি আনেন তাহলে মনে হয় একটু ভালো হয়। হ্যাঁ, এই যে দেখেন পুরোটাই গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাঝখানে মাঝখানে সিলভার এবং কপার জরির কাজ আছে। আর জমিনটা খুবই স্ট্যান্ডার্ড। যারা এমন একটি স্ট্যান্ডার্ড মপ কালার শাড়ি চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটার সাথে যে ম্যাচিং ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই মিহি সুতায় বোনা একটা শাড়ি। এই শাড়িটা আমাদের এখানে কিন্তু আপনি খুব রিজনেবলই পাচ্ছেন, খুবই রিজনেবল পাচ্ছেন। শালপাড়ের শাড়িটাই আমরা পান পার করে দিছি, জালিটা একই রকম রাখছি। শালপাড়ের মধ্যে যত ঘন জালি করা হয় না, ঘন কাজ, সেম একই রকম ঘন করে কাজ করা। পিটানো কাজের পার, পিটানো আঁচল, পিটানো পাড়ের এই শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 15,500 টাকা। 15,500 টাকায় তিন জরির কাজ দিয়ে, সেলফ সুতার কাজ দিয়ে শাড়িটা নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। দেখেন এই যে ব্যাক সাইডের কাজ, এত সাহস কেউ করবেন, আমি ব্যাক সাইডটা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সামনের সাইড দেখিয়েছি, পিছনের সাইড দেখিয়েছি, অল শাড়িটাই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। মাত্র 15,500 টাকায় এই বিউটিফুল শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হয়ে যাবে, আমি একটা একটা করে আসে কিন্তু এখন এখন একদম লাস্ট সময়, একটা একটা করে আসে। যাদের পছন্দ হয়ে যাবে আপনার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে বেশি কিছু লাগে না, জাস্ট আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার প্রপারলি, ঠিকানাটা একটু প্রপারলি দিবেন, যেভাবে আমরা চিঠিপত্র লিখি হ্যাঁ ওইভাবে করে দিবেন। আমার অনেকগুলি লাইভের মধ্যে কিন্তু আমি বলে দেই যে কিভাবে ঠিকানাগুলি দিবেন। তো এই যে এই শাড়িটা আপনি মাত্র 15,500 টাকায় নিতে পারবেন। এটার আমি অনেকগুলি কালার এখন দেখাতে পারবো না, মেবি এটা একটা কালারই আছে, আপনার নিয়ে নেন, জিতে যাবেন। অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা শাড়ি আনছে, এটা একটা পানি মিন্ট কালার বা পানি আঙ্গুর কালার, মিন্ট কালার না বলে এটা পানি আঙ্গুর কালার বলবো, ওয়াটারি কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার। শাড়িটা নিয়ে নেন, যাদের বাজেটের কোনো প্রবলেম নাই, যারা একটা ভালো মানের শাড়ি চান, এই শাড়িটা অবশ্যই অবশ্যই আপনারা কালেকশন করে করে রাখতে পারেন। কি সুন্দর একটা পাড়ের কাজ, স্মুথ একটা শাড়ি, এবং এই হইল শাড়িটার বডির অংশের কাজটা, খেয়াল করে দেখেন কি সুন্দর। ওকে, তো এই শাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব সুন্দর একটা প্রাইসে। প্রাইসটা আমরা 18,500 টাকা রাখছি। কেন এই শাড়িটার দাম 18,500 টাকা আপনাদেরকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। অল ওভার কাজ থাকবে, আলহামদুলিল্লাহ পুরো শাড়িতে কাজ থাকবে অল ওভার। কোনো রকমের আপনি ওই যে কাজের জন্য আপনি কোনো কমপ্লেন দিতে পারবেন। একটু সামনে সামনে আসেন ভাই আস্তে আস্তে। এই যে দেখেন বডি জুড়ে কাজ, তিন জরির কাজ আছে, সেলফ সুতার কাজ আছে। গোল্ডেন জরি একটু দেখাই দেন, এই যে গোল্ডেন জরি, আচ্ছা এখান থেকে দেখি, গোল্ডেন জরি, তারপর কপার জরি, আবার গোল্ডেন জরি, এরপর হচ্ছে আপনার সেলফ সুতা, আবার গোল্ডেন জরি, এরপর হচ্ছে সিলভার জরি। খুব খুব সুন্দর সমন্বয়, খুব সুন্দর সমন্বয়, এবং খুব চিকন সুতা ব্যবহার করেছে। এগুলিকে আপনি অনায়াসে 100 কাউন্ট শাড়ি আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। এখন যেভাবে কাউন্ট বলা শুরু করছে, এটার 100 না, এটার 120 বললেও ভুল বলা হবে না, কিন্তু আমরা তো আসলে ক্লেম করি না। তারপর আপনি যদি বুঝতে চান এটা 100 কাউন্ট বলতে পারেন। এটা হলো শাড়িটার আঁচল, সুন্দর একটা আঁচল দিয়ে ভরপুর কাজ দিয়ে ভরপুর, মন খুশি হয়ে যাবে আপনাদের, একদম মন খুশি হয়ে যাবে, এত সুন্দর কাজ আছে। 18,500 টাকা শাড়িটা কালেকশন করতে পারবেন, মাত্র 1 থেকে 1.5 হাত ঘুরে থাকবে। বিশ্বাস হয় না? দেখেন, বিশ্বাস হইতেই হবে। পুরো শাড়ি কাজ, এটা কি একদম কিন্তু শেষ প্রান্ত, সামনে থেকে দেখাই দেন ভাইয়া, একদম শেষ প্রান্ত। একটু আস্তে আস্তে পিছনে যান, তাহলে আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে যে আমরা কিন্তু আপনাদেরকে কোনো হাইড অ্যান্ড সিক খেলছি, সব কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি। এই হচ্ছে সামনের প্রান্ত, আর এতক্ষণ যেটা দেখলেন এটা পিছনের প্রান্ত। অল ওভার কাজ দিয়ে শাড়িটা আপনি নিতে পারবেন মাত্র 18,500 টাকায়, এবং এটার সাথে আপনি একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। ওকে, আমরা নেক্সট একটা শাড়িতে চলে যাবো। Sky colour sari with magenta colour জরি সুতার সরি ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, জরি সুতার কাজ করা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। শাড়িগুলি খুবই চমৎকার। আপনারা যারা এরকম কন্ট্রাস্টের শাড়ি চাচ্ছেন নিয়ে নিতে পারেন। স্কাই কালার অথবা হচ্ছে আপনি এটাকে ফিরোজাও বলতে পারেন। স্কাই কালারের মধ্যে খুব সুন্দর করে ম্যাজেন্টা কালারের ওয়ার্ক করা আছে, প্লাস কন্ট্রাস্ট তো ম্যাজেন্টা আছে, উইথ হলো গোল্ডেন এবং সিলভার এবং তিন জরির কাজ। অনেক অনেক চমৎকার। এখান থেকে একটু এভাবে করেন তো, ক্লোজ নেন, এখান থেকে দেখেন এই যে জমিনের কাজ, এটা হইলো জমিনের কাজ। আর আস্তে আস্তে কুচিতে কাজ যাচ্ছে, একদম শেষ প্রান্ত পর্যন্ত কাজ থাকবে। 2.5 হাত ঘুড়ি, 2 থেকে 2.5 হাত ঘুড়িতে শাড়িটা নিতে পারবেন। এত সুন্দর একটা আঁচল সহ শাড়িটা কালেকশন করতে পারছেন মাত্র 10,500 টাকায়। পারফেক্ট শাড়িটা নিতে পারবেন মাত্র 10,500 টাকায়। আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে, কোনো রকমের প্রশ্ন আপনারা করতে চান, অথবা আপনারা যদি কোনো রকমের শাড়ি আপনারা দেখতে চান, আমাদেরকে কোনো রকমের নতুন কালার দেখতে চান, আমাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা বলতে পারেন, কমেন্ট সেকশনে বলবেন আপনাদের পছন্দের কালার, পছন্দের দাম, পছন্দের ডিজাইন, এগুলি নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো এবং নেক্সট ভিডিওতে আমরা আপলোড করবো ইনশাল্লাহ, এবং আপনারা দেখাবো। এই যে একটা বক্স ডিজাইন, আধুনিক বক্স ডিজাইনের একটা সুন্দর শাড়ি, এটা গোল্ডেন কালারের উপরে জমিনের উপরে আমরা কাজ করে দিছি। এটা তিন জরির কাজ করা আছে। এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা এখনো আসে নাই, তো ব্লাউজ পিস চলে আসবে। যারা অর্ডার করবেন ব্লাউজ পিস সহই পাবেন। 18,500 টাকায় এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। একটু ক্লোজলি দেখেন তো ভাইয়া, এই শাড়িটার খেলাটা কি জানেন? এটাতে বডি, কোমর, কুচি যেখানেই যাবেন একই কাজ পাবেন, কাজ একই রকম থাকবে, কোনো 19-20 থাকবে না, সব একই রকম, পুরো শাড়িটাই একই রকম থাকবে আলহামদুলিল্লাহ। এটারও আপনি 1.5 হাত ঘুড়িতে শাড়িটা নিয়ে নিতে পারবেন, মাত্র 1.5 হাত ঘুড়িতে এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন। এটা শাড়িটার আঁচল। আর এই শাড়ি আমার কাছে অনেকগুলি কালারের আছে, যারা অন্যান্য কালার দেখতে চান আপনারা দেখতে চাইলে আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। যারা একটা ব্রাইডাল শাড়ি নিতে চান তাদের জন্য এই লাল রঙের শাড়িটা, এটা হলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং এই হলো শাড়িটা আমার হাতে, লাল রঙের একটা ব্রাইডাল শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। যারা বাটারি স্মুথ একটা শাড়ি চান শাড়িটা নিয়ে নিতে পারেন। চমৎকার একটা ডিজাইনে, যেমন করে লালের মধ্যে লাল ম্যাচিং সুতা আছে, ওরকম করে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। শাড়িটা অনেক অনেক চমৎকার। 14,500 টাকায় এই ধরনের কালেকশন পাওয়া খুব মুশকিল হয়ে যায়। মাত্র 14,500 টাকায় এই চমৎকার শাড়িটা কালেকশন করতে পারবেন। এই যে জমিনের কাজ, এটা হলো জমিনের কাজ, এটা হচ্ছে কুচি কোমরের কাজ, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হলো শাড়িটার আঁচল। মাত্র 14,500 টাকায় ব্লাউজ পিস সহ আপনি শাড়িটা কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু এটা ভিডিও করলাম, এই ভিডিওর পর আরেকটা ভিডিও ইনশাল্লাহ আপলোড করবো অথবা একটা লাইভ করবো, আপনারা দেখে নিতে পারেন।
আমাদের এই ভিডিওগুলিতে যে শাড়িগুলি দেখিয়েছি এগুলি সব নতুন শাড়ি, সব একদম টাটকা শাড়ি। এটা কিন্তু অর্ডার হয়ে যাবে, আপনি একটু দেরি করবেন, একটু সময় নিলে কিন্তু এই শাড়িগুলো আমরা দিতে পারবো না। হ্যাঁ, ইনস্ট্যান্ট হয়তো দিতে পারবো না, কিন্তু সময় দিলে আমরা বানায় দিব। তো এটা অনেক অনেক পরের বিষয়, 1 মাস 1.5 মাস পরে একটা জিনিস পাওয়া, আর সাথে সাথে পছন্দ হয়েছে সাথে সাথে পাইছেন, ওইটার আরেকটা পাওয়া। হ্যাঁ, তো এটাই হলো কথা। যারা দেখছেন তারা অর্ডার করে দিলে সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে না একটু চিন্তা ভাবনা তারপর করে নেবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বেশি চিন্তা করে ফেললে কিন্তু শাড়িগুলি অন্য মানুষরা নিয়ে চলে যাবে। ভালো থাকবেন সবাই। আপনি যদি ঢাকাই জামদানি শাড়ি অরিজিনালটা নিতে চান, আমি মনে করি আমাদের সাথে যোগাযোগ করা আপনার অতি দরকার। ফি আমানিল্লাহ, আল্লাহ সবাই ভালো রাখুক।